ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রয়েছে, সম্মানীয় সভাপতি বিশ্বজিৎ ঘোষ রয়েছে, যোগাযোগ করবেন, আমরা সিএতে অ্যাপ্লিকেশন করিয়ে দেব এবং নাগরিকত্বের বন্দোবস্ত আমরা করে দেব। এবং নাগরিকত্ব যদি পেয়ে যায়, আপনারা নিশ্চিত থাকুন, 2002 সালে ভোটার লিস্টে যদি নাম আপনাদের বাদ চলে যায়, ওই নাগরিকত্বের কার্ড দেখিয়ে আবার ভোটার লিস্টে আপনারা নাম তুলবেন এবং রাষ্ট্রীয় যত সুযোগ সুবিধা আছে সব সুযোগ সুবিধা আপনারা ভোগ করতে পারবেন। এটা ভারতীয় জনতা পার্টির প্রতিশ্রুতি, প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতিশ্রুতি, আমরা একদম নিশ্চিত করে বলছি। আর এনআরসি, আপনাদের মনে প্রশ্ন জাগবে, মাঝে মধ্যে মমতা ব্যানার্জি ভয় ধরিয়ে দেয়, আরে এসআইআর মানে কি? বলে এসআইআর মানেই হচ্ছে এনআরসির ছোট ভাই। আমিও বলছি যে এসআইআর হচ্ছে এনআরসির ছোট ভাই। নিশ্চিত থাকুন, যশস্বী প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের নিশ্চিত করেছেন, ওপার বাংলা থেকে যে হিন্দু, উৎপীড়িত হিন্দু, ধর্মীয় উৎপীড়নের ফলে এসছে বাংলাদেশ থেকে, 2024 সাল 31শে ডিসেম্বর একজন হিন্দুকে ভারতবর্ষ ছেড়ে কোথাও যেতে হবে না। আর কি চাই আপনাদের বলুন? 2024 সাল 31শে ডিসেম্বর একজন উদ্বাস্তু হিন্দুকে এই ভারতবর্ষ ছেড়ে কোথাও যেতে হবে না। এর চাইতে বড় প্রতিশ্রুতি আর কি হতে পারে? 2014 সাল 31শে ডিসেম্বর পর্যন্ত যেসব ভারতীয় মানে বাংলাদেশি উদ্বাস্তুরা এদেশে এসছে, প্রত্যেকে সিএতে অ্যাপ্লিকেশন করতে পারবে। তাহলে অসুবিধা কাদের? অসুবিধা হয়েছে দিদি দুধেল গরু, যারা ওপার বাংলা থেকে রোহিঙ্গারা এসছে, মুসলমানরা এসছে, তারা যদি এনআরসি হয় সিএতে অ্যাপ্লিকেশন করতে তারা পারবে না, কিছুতেই পারবে না। তাহলে তাদের কোথায় যেতে হবে? তাদের জন্য ডিটেনশন ক্যাম্প। কাদের জন্যে? ওই যে বললাম বিশেষ ধর্মের মানুষ, তাদের জন্য ডিটেনশন ক্যাম্প। হিন্দুদের কোনো ভয় নেই। শুধু হিন্দু নয়, আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যে সমস্ত উৎপীড়িত হিন্দুরা, হিন্দুদের সঙ্গে আর পাঁচ ধর্মের মানুষ এসছে, তাদের প্রত্যেকের বন্দোবস্ত, নাগরিকত্বের বন্দোবস্ত হবে এই সিএর মাধ্যমে।